আমরা লক্ষ্য করছি পাঁচ তারিখের পরে অনেকেই হাসিরাকে ক্ষমা করতে দিতে চান এই সরকারের কাছে আমাদের যে বিচার আমরা চাই যারা আমরা ঘরে ফিরে যাব না আমরা হাসিরার বিচার চাই হাসিরার সঙ্গে যারা এই গুমফুরের সঙ্গে জড়িত ছিল অত্যাচার নির্যাতন লুটপথে জড়িত ছিল তাদের বিচার চাই এখানে আমাদের প্রত্যাশার জায়গা এই সরকার ক্ষমতায় আছে তারা বিচারও করবেন আর যে অসহায় পরিবার গুম খুন পরিবার সাহায্য সহযোগিতা করবেন সেটাও আমাদের দাবি এখন পর্যন্ত আমাদের মামলা প্রত্যাশ হয় নাই এই জন্য আমরা বলছি অবিলম্বে আমাদের সকল মামলা প্রত্যাহার করতে হবে এই যে তার সাঙ্গ পাঙ্গ আমরা দেখছি এদের বিচারের প্রক্রিয়াটা খুব স্লো চলতেছে এত লো প্রোফাইলে চলতেছে আমার ধারণা এই সরকার শেষ পর্যন্ত বিচারটা সমাপ্ত করবেন কিনা আমার একটু সন্দেহ হচ্ছে আমার কষ্ট হচ্ছে এই কষ্ট আমরা যারা আন্দোলনে সক্রিয় ছিলাম আমরা যারা পনেরো বছরে স্বীকার করেছি যারা আমাদের পাশ থেকে শহীদ হয়েছেন আমরা মেনে নিতে পারছি না পারবো না তবে আপনাদেরকে অবয় দিতে চাই আপনাদেরকে কমিটমেন্ট করতে চাই ইনশাল্লাহ এই সরকার খুব সহসায় নির্বাচন দিতে হবে নির্বাচনের পর জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে এই এই জনগণের সরকারে বাংলাদেশে বাংলাদেশ জাতীয় দল নেতৃত্ব দিবে হাসিরার বিচার হবেই হবে হাসিরার বিচার আমরা করবই করবো এই প্রত্যাশা আপনাদের সামনে এবং বিচার আপনাদের সামনে করতে চাই